আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখে বুঝতে পারছেন কাঁচা আমের ভর্তা হতে চলেছে। তো আমগুলো গাছ থেকে পেরে নিয়ে আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেলে এরপর আমরা সবগুলো আমই আমরা সুন্দরভাবে ছিলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা কষ্ট হচ্ছে আমাদের। সবগুলো আম কিন্তু আমি ছিলিনি। এখানে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ছেলে মানে ভাতিজা, ও প্রায় অনেকগুলো আম ছিলেছে। তো এরকম করে আস্তে আস্তে আমরা প্রায় সবগুলো আম ছিলে নিয়েছি। তো এখন প্রায় আমাদের আম ছেলানো শেষ হয়ে গেছে। পুনরায় আমরা আবার আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার। এরপর আমি এবং আমার ভাতিজা এবং আমার ভাস্তি মিলে আমগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আসলে এটা করার জন্য আপনাদের সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ ওই মুহূর্তে আমার যে ভাতিজা, ওর হাতটা আসলে অনেকটুকুই কেটে গিয়েছিল। এটা করবেন আপনারা আস্তে আস্তে, খুবই ধীর স্থিতে। অনেকেই দেখি এই জিনিসটা করে আসলে যে শিলপাটার সাহায্যে, আপনারা ওরকম করেও করতে পারেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে কাঁচামরিচ আছে, তারপরে আছে লবণ, আর ওইখানে আছে চিনি, আর ওই যে ধনেপাতা আছে। তো এগুলো সব কিছু একত্রে দিয়ে আমরা পেস্টের মতো তৈরি করব। তারপর দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলো ছেঁচে নিচ্ছি। পরবর্তীতে আমি কাঁচামরিচ সবগুলো দিয়ে দিচ্ছি, কেননা আমগুলো অনেক টক ছিল। কাঁচামরিচ দেওয়ার একটা কারণ আছে, যাতে ছোটো বাচ্চারা না খেতে পারে, সবগুলো যাতে আমরা খেতে পারি। ও হ্যাঁ, আপনাদেরকে বলে রাখা ভালো, আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, প্রায় 3-4টা ভিডিও আসতে চলেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই পর্যায়ে আসলে আপনারা কাসন্দিটা বেশি পরিমাণে ব্যবহার করবেন, কেননা কাঁচা আমের ভর্তার আসল স্বাদটা আসে কাসন্দি থেকে। তো আমি এখানে কাসন্দি আমার ছিল না, এই জন্য আমি অন্য জায়গা থেকে কাসন্দি আমি এনেছি। যেহেতু এখানে অনেক ঝাল, বড় বড় কাঁচামরিচ ছিল, এই জন্য আমি খুব ভয়ে ভয়ে হাত দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি অন্য জায়গা থেকে কুড়িয়ে আনা কাসন্দি। কাসন্দি দিয়ে সুন্দর করে মেখে আমরা এখন পরিবেশন করব। পরিবেশনের পালা। পরিবেশন করতে যাচ্ছি কলা পাতায়। আপনারা কিন্তু কেউ কলা পাতা ছাড়া খাবেন না, কারণ কলা পাতার খাওয়ার স্বাদই আলাদা।